সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার সংসদ ভবনে দাঁড়িয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি বলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ কেন্দ্র ছিল তমলুক লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রের দিকে নজর কিন্তু সকলেরই ছিল, কারণ এই লোকসভা কেন্দ্রে এবার চমক দিয়ে বিজেপি প্রার্থী করেছিল কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, আপনারা সকলেই জানেন। আর তার বিরুদ্ধে তৃণমূলের ক্যান্ডিডেট ছিল বা হেভিওয়েট ক্যান্ডিডেট আপনারা জানেন দেবাংশু ভট্টাচার্যকে। তবে এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখে দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রীরা কিন্তু ভয়ে কাঁপত দর্শক, একথা আপনারা সকলেই জানেন। কারণ এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই রাজ্যের একাধিক দুর্নীতির পর্দা ফাঁস হয়। সবচেয়ে বড় যে দুর্নীতি সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে পর্দা ফাঁস করে ছাড়েন এই কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, একথা আপনারা সকলেই জানেন। এবং তার নির্দেশে রাজ্যের একাধিক তৃণমূলের হেভিওয়েট নেতাকর্মী নেতামন্ত্রীরা কিন্তু জেলে রয়েছেন। আপনারা জানেন আমাদের রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী কিন্তু এখনও জেলে রয়েছে, আর তার পর্দা ফাঁস করেছেন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই এই জন্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কিন্তু বহুত কটাক্ষ করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তাকে ভোটে নামার জন্য চ্যালেঞ্জ করেছিল। তবে সেই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে তিনি বিচারপতি পদ থেকে পদত্যাগ করে বিজেপিতে যোগদান করেন এবং বিজেপিতে যোগদান করা মাত্রই বিজেপি তাকে তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করেন। তারপর চলে জোর কদমে প্রচার। এরপরই রাজনৈতিক রাজনীতির ময়দানে পা রেখেই একেবারে বড় সাফল্য। তৃণমূলের হেভিওয়েট নেতা দেবাংশু ভট্টাচার্যকে বিপুল ভোটে এক কথায় গোহারা হারিয়ে তমলুক লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এরপর এই এখান থেকেই তার রাজনৈতিক পথ চলা শুরু। আর আজ ছিল লোকসভার লোকসভায় নবনির্বাচিত সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান। আর সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে যে তৃণমূল কংগ্রেসকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কি বলেছেন চলুন জেনে নেওয়া যাক। দর্শক, মঙ্গলবার লোকসভায় শপথ নিয়েছেন পশ্চিমবঙ্গের নবনির্বাচিত সাংসদদের সিংহভাগই। পশ্চিমবাংলা থেকে যতজন সাংসদ জিতেছিল তারা কিন্তু মঙ্গলবার সকলেই কমবেশি এই সংসদ ভবনে গিয়ে শপথ গ্রহণ করেছেন। আর সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে কিন্তু উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেখান থেকেই কিন্তু তিনি তৃণমূলকে বেনজির ভাষায় আক্রমণ করেন। দর্শক, শপথ বাক্য পাঠ করার সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের একাংশ সাংসদ জয় বাংলা স্লোগান দেন, জানিয়ে তৃণমূলকে তীব্র কটাক্ষ করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তথা তমলুক তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূলের সাংসদরা শপথ গ্রহণের পরে একেবারে জয় বাংলা জয় বাংলা করে চেঁচা চেঁচাতে থাকে সাংসদের ভেতরে, আর এই নিয়ে তাদেরকে একেবারে মুখের ওপরে তীব্র কটাক্ষ করেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি বলেছেন তিনি? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী সহ পদ্ম শিবিরের কয়েকজন সাংসদকে পাশে নিয়ে সংসদ ভবনের সামনে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, জয় বাংলা জয় বাংলা করে যারা চেঁচাচ্ছে, জয় বাংলা হচ্ছে একটা অসুখের নাম। যখন আমরা ছোট ছিলাম তখন চোখে একটা বিশেষ ধরনের রোগ হতো, যাকে বলা হতো জয় বাংলা। নিম ফল দিয়ে চোখ ঠিক করতে হতো, তখন তখনই জয় বাংলা নামটি তৈরি হয়, এমনই বলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তারপরে আরও বিস্ফোরক বিস্ফোরক মন্তব্য করেন তিনি। একই সঙ্গে তৃণমূল সাংসদদের কটাক্ষ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, ওদের হয়তো চোখ দিয়ে জল পড়ার সময় এসেছে, তাই জয় বাংলা জয় বাংলা বলছে। এরকমই কটাক্ষ করেন যে তৃণমূল সংসদ সাংসদদের একেবারে অবস্থা খারাপ, তাদের চোখ দিয়ে জল পড়ার সময় এসে গিয়েছে, সেই জন্যই তারা জয় বাংলা জয় বাংলা করে চেঁচাচ্ছে। কেন তৃণমূল সাংসদদের চোখ দিয়ে জল পড়বে, এ বিষয়ে কি মতামত? দর্শক, এবারের লোকসভা ভোটে বাংলা থেকে অন্তত তিরিশটি আসনে জয়ের স্বপ্ন দেখেছিল পদ্ম শিবির, আপনারা একথা সকলেই জানেন। তবে দর্শক, বিজেপির সেই আশা কিন্তু এবার পূরণ হয়নি, আসন সংখ্যা কিন্তু বিজেপির কিছুটা কমেছে। যদিও কিন্তু দমতে নারাজ কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মন্তব্য, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বোঝাতে চেয়েছেন আগামী দিনে তৃণমূলের খারাপ সময় আসতে চলেছে, তাই ওরা জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, তৃণমূলের অবস্থা খারাপ হবে, ওই দিন খুব বেশি দেরি নয়, ওই দিন খুব সহজেই আসতে চলেছে, আপনারা ধৈর্য রাখুন, তৃণমূল একদিন শেষ হবে, এমনই মন্তব্য করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তিনি বলেন, আপনারা ধৈর্য রাখুন, তাই তৃণমূল যেহেতু শেষ হবে, তাই তৃণমূল সাংসদরা জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করছেন, এমনই বলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, একুশের বিধানসভার ভোটের সময় থেকে রাজ্যে জয় বাংলা স্লোগান জনপ্রিয় হয়ে ওঠে। তবে পদ্ম শিবিরের জয় শ্রীরামের জবাব জবাবে জয় বাংলা স্লোগান দিতে শুরু করেন শাসক দলের নেতাকর্মীরা। একথা আপনারা সকলেই জানেন। এমন স্লোগানের নেপথ্যে তৃণমূলের যুক্তি, বিজেপি শুধু বাংলার বদনাম করে বাংলার বদনাম করে এবং সব দিক থেকে বাংলাকে বঞ্চিত করতে চায়, তা সত্ত্বেও বাংলা এগিয়ে চলেছে, তাই বাংলার জয়গান গাইতে এই স্লোগান, এমনই মন্তব্য করেন তৃণমূল কংগ্রেসের নেতারা। আর তখন থেকেই কার্যত জয় শ্রীরামের জবাবে জয় বাংলা তৃণমূলের স্লোগান হয়ে ওঠে। দর্শক, এই আবহে লোকসভায় শপথ নেওয়ার পর জানিয়ে তীব্র কটাক্ষ করলেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসকে কিন্তু একেবারে ধুয়ে দিয়েছেন তিনি। দর্শক, আপনারা সকলেই জানেন যে অতীতের ভোট প্রচারে অভিজিৎকে চাকরি খেকো বাঘ বলে কটাক্ষ করেছিলেন তৃণমূলের প্রথম সারির প্রায় সব নেতা। আর এখন দেখার বিষয়, অভিজিতের এদিনের কটাক্ষের জবাবে তৃণমূল শিবির থেকে কি প্রতিক্রিয়া ধেয়ে আসে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সংসদ ভবনে দাঁড়িয়ে যে তৃণমূল কংগ্রেসকে এই ধরনের আক্রমণ করেছে, এর প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের কি প্রতিক্রিয়া তার জন্যও কিন্তু অনেকেই অপেক্ষা করছে। দর্শক, আপনারা সকলেই জানেন যে এই তমলুক লোকসভা কেন্দ্র কিন্তু একটি হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল। আর এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারানোর প্রচুর চেষ্টা করা হয়েছে। তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এমনই একজন লড়াকু নেতা বা এমনই একজন শক্ত মনোভাবের লোক, তিনি কিন্তু রাজনীতির ময়দানে পা দিয়েই বিরাট সাফল্য পেয়েছেন। আর সাফল্য পাওয়ার পরই আজ লোকসভায় দাঁড়িয়ে একেবারে তৃণমূল কংগ্রেসকে বেনজির ভাষায় আক্রমণ করলেন। তবে তার এই আক্রমণ কিন্তু দুর্নীতির বিরুদ্ধে তার মুখ কেউ বন্ধ করতে পারবে না এবং তার যে আক্রমণ সেটা কিন্তু চলতেই থাকবে মনে করছে অনেকেই। ধন্যবাদ।